আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। অনেক সময় অনেক নাস্তিকরা প্রশ্ন করে থাকে যারা আস্তিক তাদের বিরুদ্ধে। প্রশ্নটা কি? সকল আস্তিকরা স্বীকার করে তাদের একজন স্রষ্টা আছে, অর্থাৎ মুসলমানরা স্বীকার করে থাকে যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। এখন নাস্তিকদের প্রশ্ন হয়, আল্লাহকে কে সৃষ্টি করেছেন? নাস্তিকরা এই কথা মানতেই চায় না যে আল্লাহ তাআলার স্রষ্টা নেই। এটা তাদের লজিকে ধরে না, তাদের স্মৃতিশক্তির ভিতরে একটা প্রশ্ন বিদ্যমান, আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে। যখন কোনো নাস্তিক এই প্রশ্নটা কোনো মুসলমানদের কাছে পেশ করে, তখন কোনো কোনো মুসলমান এই প্রশ্ন শোনার পর আশ্চর্যান্বিত হয়ে যান এবং এই পথভ্রষ্ট হওয়ার একটা আশঙ্কা থাকে যে সত্যিই তো আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে। চলুন আজকে এই নিয়ে একটু আলোকপাত করা যাক। হয়তোবা এই আলোচনাটা শোনার পর আপনাদের মনেও এরকম প্রশ্ন জাগ্রত হবে না। সর্বপ্রথম বলে রাখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলাকে নিয়ে গবেষণা করো না, বরং তোমরা গবেষণা করো আল্লাহ তাআলার সৃষ্টিকুল নিয়ে। তাই আমাদের উচিত সৃষ্টিকুল নিয়ে গবেষণা করা, আল্লাহ তাআলাকে নিয়ে নয়। কিন্তু তারপরেও যেহেতু নাস্তিকদের পক্ষ থেকে একটা প্রশ্ন চলেই এসেছে, আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে, সেই উত্তরটা অবশ্যই মুসলমানদের জানা থাকা উচিত এবং নাস্তিকদের মুখে এই প্রশ্নের উত্তরটা ছুঁড়ে মারা উচিত। উত্তরটা কি হতে পারে? নাস্তিকরা সকল কাজের ক্ষেত্রে যুক্তি খুঁজে বেড়ায়, তো আমরাও ইনশাআল্লাহ যুক্তির মাধ্যমে এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন প্রশ্ন, আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে? এখন যদি উত্তর দেওয়া হয় আল্লাহ তাআলাকে সৃষ্টি করেছে, একটা সমীকরণ হিসাব করুন, আল্লাহ তাআলাকে সৃষ্টি করেছে ক। এখন প্রশ্ন হবে এই ক কে সৃষ্টি করেছে কে? তখন উত্তর দিলেন খ। তখন প্রশ্ন হবে এই খ কে সৃষ্টি করেছে কে? তখন উত্তর হবে গ। এভাবে আপনি কোনো কুল কিনার খুঁজে পাবেন না। অর্থাৎ একে ও সৃষ্টি করেছে, ওকে ও সৃষ্টি করেছে, এক পর্যায়ে এক পর্যায়ে দেখা যাবে যে কে কাকে সৃষ্টি করেছে, কে কাকে সৃষ্টি করেছে, প্রশ্ন হতেই থাকবে, এর কোনো শেষ নেই। যে প্রশ্নের কোনো শেষ কখন আপনি খুঁজে পাবেন না। দ্বিতীয় কথা বলে রাখি, স্রষ্টা তাকে বলা হয় যে সৃষ্টি করে। এখন আমরা স্বীকার করি আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা। তো স্রষ্টা যদি আবার সৃষ্টি হয়ে যায়, অর্থাৎ আল্লাহ তাআলাকে যদি কেউ সৃষ্টি করেন তাহলে আল্লাহ তাআলার ভিতর যেই ইবাদত করার যে উপযোগিতা, অর্থাৎ আল্লাহ তাআলা যে মাবুদ, আল্লাহ তাআলা সারা বিশ্বের স্রষ্টা, আল্লাহ তাআলা যে সমস্ত কিছু সৃষ্টি করেছেন সেটা বুঝে আসে না। অর্থাৎ তিনি তিনি একজনের সৃষ্টি, তিনি আবার আমাদের স্রষ্টা, ব্যাপারটা কেমন যেন একটা এলোমেলো হয়ে যায়। সুতরাং আল্লাহ তাআলা স্রষ্টা, তিনি সৃষ্টি নন। আর তিনি আমাদের মতো সৃষ্টি নন যে আমাদেরকে যেভাবে সৃষ্টি করা হয়েছে কোনো একটা সময়ের মাধ্যমে আল্লাহ তাআলাকে হয়তোবা কোনো একটা সময়ে সৃষ্টি করা হয়েছে, এই হিসাব আপনি করবেন। একটা কথা মনে রাখতে হবে, আমরা হলাম সৃষ্টি আর আল্লাহ হলেন স্রষ্টা। এই দুইয়ের মাঝে অনেক তফাৎ রয়েছে, আকাশ পাতাল তফাৎ রয়েছে। আবার চলুন, এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি দশ থেকে নিয়ে পিছন দিকে, অর্থাৎ উল্টোভাবে দশ থেকে নিয়ে নিচের দিকে আপনি গণনা করুন, তখন আপনি গণনা করবেন কি দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শেষ। আর কোনো কিছু আপনি গণনা করতে পারতেছেন না, অর্থাৎ এর নিচে আর কিছু নেই, তিনের আগে আর কিছু নেই, তিনের শুরুতে এই একের শুরুতে আর কোনো কিছু নেই। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার শুরুতেও আর কোনো কিছু ছিলেন না, আল্লাহ তাআলাই প্রথম, আল্লাহ তাআলাই শেষ। এবং কি অনেক সময় প্রশ্ন করে থাকে যে আল্লাহ তাআলার আগে কি ছিল, এই প্রশ্নের উত্তর হয়তোবা আপনারা পেয়ে গেছেন ইতিমধ্যেই। এখন নাস্তিক যারা আছে তারা অনেক সময় এইরকম প্রশ্ন করে মুসলমানদেরকে অনেক সময় বিভ্রান্ত করে থাকে। মুসলমানদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যে কোনো নাস্তিকের প্রশ্নে আশ্চর্যিত হবেন না এবং পথভ্রষ্টর দিকে হাঁটবেন না। যে কোনো প্রশ্ন আপনাদের সামনে আসলে অবশ্যই অবশ্যই আপনি কোনো আলেম, কোনো মুহাক্কিক আলেমের কাছে যাবেন এবং আপনি সেই আলেমের পরামর্শ অনুযায়ী, সেই আলেমের দিক নির্দেশনা অনুযায়ী, সেই আলেমের উত্তরে আপনি সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। সাধারণ মুসলমান যে কোনো প্রশ্ন শোনার পরেই বিভ্রান্ত হয়ে যেতে পারে। ভিডিওটা লম্বা হওয়ার ভিডিওটা লম্বা হয়ে যাবে, যার কারণে আমি আরও বিস্তারিত কিছু বলিনি। তবে এতটুকু বলবো, কুরআনুল কারিম খুলুন, আল্লাহ তাআলার পরিচয় জানুন এবং সূরাতুল ইখলাস ভালোভাবে ব্যাখ্যা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।